Narkel Begum, যাওয়ার আগে একটা কথা তুইও শুনে যা। তুই যদি হাজার চ্যাংড়ার মন মাতিয়ে আমাকে মার্ডার করতে পারিস, তাহলে আমিও তোকে বলছি শুনে যা, একটা কথা সাচ্চা, আমি হলাম পাক্কা হারামির বাচ্চা। তুই খালে ফেলিয়ে আমাকে মার্ডার করতে চাইছিস, আর আমি তোকে 6-7 হাইড্রোলিক খাটে ফেলে নারকেলের তেল দিয়ে ওয়াশ করে দেবো।
তাই নাকি? কাদা কুকুর বিটা, তোর নুনুটা তুই দূরের নজরের মধ্যে, তুই আবার কি করে ওয়াশ করবি রে? আমার এই বাইপাস জিটি রোড দিয়ে কত গাড়ি, কত লরি, কত ট্রাক্টর গিয়ে তাদের ইঞ্জিন সিরিজ হয়ে গেল, আর তুই সাইলেন্সার দিয়ে তো কালো ধুমু বেরিয়ে যায় রে কাদা কুকুর বেটা, তুই আবার আমাকে 6-7 খাটে ফেলে কি করে ওয়াশ করবি?
তুই যে পাক্কা চ্যাংড়া লাসানি, সেই জন্যই তোমার সাইলেন্সার দিয়ে কালো ধুমু বেরিয়ে যাইলো।
তোকে এখনো আমি একবার সুযোগ দিচ্ছি, আমার জামাইকে ছেড়ে দিস, না হলে তোকে এমন ভাবে মারবো তুই এমএলএ হওয়ার যে কি যন্ত্রণা কি জ্বালা তুই বুঝতে পারবি।
আর যদি না ছাড়ি? এমএলএ হওয়া অতই সহজ নাকি Narkel Begum? আমার এই নিজের হাতে আমি কত লোককে যে মার্ডার করেছি আমি নিজেও জানি না। শুধু তোর জন্যে তোর ভাতারকে মাত্র একটা গুলি করেছি, তোর প্রতি আমার চিঠি ফুটা ভালোবাসা ছিল বলে, কিন্তু সেই চিঠি ফুটা ভালোবাসাটাও তুই জমায় আর তুই মুছে দিয়েছিস। তাই আমাকে মার্ডার করার কথা ভুলে গিয়ে তুই জমায় কিভাবে মরবে সেই চিন্তা ভাবনা কর গিয়ে।
তাই নাকি?
ইয়েস, আমি যা বলি তার 99% করি।
বড় ভাই
তুমি আবার কে? এখানে কি চাই?
ও জমাই ভাতারি জমাইকে নিতে এসে।
বিকাশ দত্ত, মুখ সামলিয়ে কথা বলবি।
উল্লু বাবালো, পেট ঘা লাগলো বুঝি।
শাশুড়ি মা, তুমি এখানে কিসের লেগে গেলা? তোমাকে ছাড়াই গেলাম।
Narkel Begum, তুই এখান থেকে যাবি না আমার হাতে চুলের মুঠি ধরে মার খাবি?
আপনি বলেন তো আমি ঘাগত দিদি।
কে রে মাংমুকু মাঙে ছোড়া তুই?
বেশি কথা বললে মুখে ঘুষু মেরে দেবো।
Narkel Begum, এখানে ঝামেলা করিস না, সোজা বাড়ি চলে যা।
শাশুড়ি মা, তুমি বাড়ি চলে যাও, আমার যা হয় হবে। তুমি কাদের কাছে আমার জীবন ভিক্ষা চাইতে এসেছো? এরা মানুষ, এরা এক ধরনের পশু। বাঘের মুখ থেকে হরিণকে ছাড়ানো কঠিন ব্যাপার। এখন ওরা মানুষ নয়, এখন ওরা হিংস্র বাঘ। তাই আমার জীবন ভিক্ষা চাই কোনো লাভ হবে না মা, তুমি বাড়ি চলে যাও। উপরওয়ালা যদি আমাকে বাঁচিয়ে রাখে, পৃথিবীর কোনো এমএলএ ক্ষমতা নাই যে আমাকে মেরে ফেলবে।
শালা বৈদ্য না খুব নাটক করে, আগে যাত্রা দলে অভিনয় করতেন না কি বে?
অভিনয়, অভিনয় তো তোরা করেছিস বে। এমএলএ সাহেবের কাজটা কি বে? সাধারণ মানুষের পুঙায় খালি কাটিয়ে দিয়া নাকি? হ্যাঁ,
মারবো শালাকে কুনিয়ে।
বাঘের ফুটকি, দাঁড়াও না, ও কি বলছে ওকে বলতে দাও। বলবে বল, তুই কথাটাই শুনি, বল কি বলছিস।
সাধারণ গরিব অসহায় মানুষ যখন তোদেরকে ভোট দিয়ে জিতিয়ে এমএলএ বানায়, তখন তাদের মনের মধ্যে একটা অসম্ভব আশা আর ভালোবাসা থাকে। কিন্তু সেই ভালোবাসাটাকে তোরা গরিব অসহায় মানুষের মনের মধ্যে থেকে শেষ কাগজে ঘষে মুছে দিস। তারা ভালোবাসে তোদেরকে, কিন্তু তোরা ভালোবাসিস না। আগেকার দিনগুলো তুই একবার চিন্তা ভাবনা করে দেখ। তুই বাস স্ট্যান্ডে বসে আগে সিলাই রুটি আর কলা বিক্রি করতিল, তখন তোর কাছে মানুষের জন্য ভালোবাসা ছিল। আর আজকে তোকে মানুষ ভালোবেসে আজকে এমএলএ করে দিল, আর সেই মানুষের বুকে আজকে তুই ছুরি মেরে কলজিটাকে বাই করলি, মদে চাট করে খেয়েছিস। একবারও ভেবে দেখেছিস বিকাশ দত্ত তুই কোন পর্যায়ে গিয়ে পৌঁছেছিস?
জ্ঞান দিচ্ছিস তুই আমাকে?
জ্ঞান কেন দিবে আমার জামাই তোমাকে? তোমাকে তো ভালো কথাই বলছি।
এ তুই চুপলো মাংমারানি মাগি।
যখন আমার মেয়েকে রেপ করে মার্ডার করলো তখন কোথা ছিল মাংমারানি? তুই জামাই শুয়ে বাচ্চা আমার সৌন্দর্য রূপসী বউকে ঘর থেকে নিয়ে চলে গেল, এক মাস ফুর্তি ফাতা করে এলো, তখন কোথা ছিল?
আমি তোমার বউকে নিয়ে গেছি, তোমার বই আমাকে ভুলিয়ে ফাঁসিয়ে ঘর থেকে বাই করলি গেল, বলে তোমাকে আমার ভালো লাগে, তোমাকে ভালোবাসি, তোমাকে বিয়ে করে তোমার সাথে থাকবো। তা আমি তোমার বউকে বলেছিলাম, বাবারে এমএলএ কাকা বিশাল রাগী লোক, তুমি আমার সাথে গেলেও আমাকে মার্ডার করে দেবে। কিন্তু ও তো শুনলো না, ও বলে তুমি যদি আমাকে না নিয়ে যাও তাহলে আমি আত্মহত্যা করবো, সুসাইড করবো। আমি দেখলাম একটা মানুষ মরে যাবে, তেমন ওকে নিয়ে যাই কদিনকার লেগে দেখি যদি বেঁচে থাকে, সেই জন্য নিয়ে গেলাম।
কি বলছিল এ ঢেমুন মাগি?
কে ঢেমন এখন বোঝা মুশকিল, বুঝতে পেরেছো তো? এখন তোমার বউ ঢেমন না আমার জামাই ঢেমন, খুঁচিয়ে দেখতে হবে সেটা।
খুঁচিয়ে দেখবো, তুই জামাইকে পিস পিস করে কাটবো, দিয়ে তোর বাড়ি পাঠাবো, তুই এখান থেকে যা।
এই ধরিবাজ মহিলা, মহিলা মানুষের গায়ে আমি আবার হাত দিই না, আবার যখন হাত দিই আমার হাত আবার থামে না। ওই জন্যই বলছি সোনা বোন আমার বাড়ি যাও। My name is বাগের পুটকি। তোমার জামাইকে 3 দিন পুঙায় বাঁশ ভরিয়ে আমি চাগিয়ে রেখে দিয়েছিলাম। ওই শাস্তিটা যদি আবার তুমি পেতে না চাও সোজা বাড়ি চলে যাও।
শাশুড়ি মা তুমি বাড়ি যাও, আমি তোমাকে বলছি তুমি বাড়ি যাও। বেশ ঠিক আছে আমি বাড়ি যাচ্ছি, তবে তোমার যদি কিছু হয় আমি কাউকে ছাড়বো না। আমি আমার এই জগজিন তো ভালো জামাইকে দাঁড়িয়ে থাকতে দেখে গেলাম, যদি আর চুল পরিমাণের ক্ষতি হয় বিকাশ দত্ত, তাহলে তুই বুঝতে পারবি কাউকে আমি ছেড়ে ছাড়বো না। আমি আমার এই জামাইয়ের লেগে জীবন দিতেও পারি, জীবন নিতেও পারি। তোকে আমি বলে দিয়ে গেলাম বিকাশ দত্ত।
বিকাশ দত্ত বাবু, ও মহিলাটা এত লম্বা চওড়া কথা বলি গেল, ও কি আগে থেকে আপনাকে চিনে নাকি?
না না, ও কিসের লেগে আমাকে চিনবে?
সেটা তো আমিও ভাবছি।
অত আর তোমাকে ভাবতে হবে না, এখন আমার বউ ছেলেকে কি করে বাঁচাবো সেটা ভাবো।
সেটা তো ভাবা হয়ে গেছে, হাফ ঘন্টা এলেই তো কাজ হয়ে যাবে।
সুরের বাচ্চা হাফ গান্ডু আসতেই বা তো দেরি করছি কেন ও?
আসবে হয়তো কোনো কাজে ফেসে গেছে।
देख बेटा हाफ गांडू, मैं तेरा पिताजी हूँ। तू जब इतना छोटा था तब से मैं तुझे पाल पोस कर बड़ा किया, और तू बेटा कुछ रुपया की लालच में पड़कर इंसान की जान लेना चाहता है। छी बेटा छी। मैं मानता हूँ मैं एक दिन गरीब था, मेरे पास पैसा नहीं था, लेकिन बेटा एक रात तो ऐसा नहीं गया जिस रात में तुझे रोटी नहीं खिलाया मैंने। अपनी खून बेचकर भी तुझे रोटी खिलाया, और आज तू दो पैसे की लालच में इंसान की जान लेना चाहता है। पिताजी तुम आदमी हो या पायजामा ये मुझे मालूम नहीं है, लेकिन एक बात मुझे अच्छी तरह मालूम है, आज तुम्हारा पास पैसा है इसलिए तुम्हारा बेटे को याद आया, लेकिन पिता एक दिन तो तुम मुझे छोड़कर चली गई ना। अरे बेटा वो क्यों गया, किस लिए गया, काई के लिए गया, ये मालूम है तुझे? मालूम है, इसलिए तो इसी रास्ते पे आया हूँ मैं। गलत है बेटा, तेरे माँ ने मुझे भड़का दिया था, ऐसा हुआ था, पूरा बात तुझे मालूम नहीं है बेटा। तेरे माँ ने मेरे बड़े भाई के साथ, मतलब तेरा चाचू के साथ गलत रिश्ता जोड़ा था, और वो मुझे पसंद नहीं था। पिताजी एक भी उल्टा सीधा बोला ना तो तुम्हारा घर भेज देगा मेरी में। क्या बात कर रहे है बेटा? बेटा माराता है बारह चुदा हराम के बिल्ले, कुत्ते की औलाद, तेरी जात की चड्डी भिषिया तोड़ फोड़ कर मैं राख कर दूंगा अगर एक भी उल्टा सीधा शब्द मुंह से मेरी मम्मी के लिए निकाला तो। हरामी तो तू है बे, एक नंबर का उल्लू का पट्टा। मेरा माँ का डोले शोले बॉडी नहीं था इसलिए मेरा माँ को छोड़कर तूने चला गया। आज वो लड़की तुझे छोड़कर चला गया इसलिए तेरे बेटे को याद आया। हराम के बिल्ले, अगर तू मेरा आज पिता नहीं होता ना, उधर देख मशीन गन को, तेरा गाड़ में भरकर तेरा मुंह से धुआं निकल देता। बड़ा आया इंसानियत दिखाने के लिए। आज के बाद ना तू मेरा पिता ना मैं तेरा बेटा। तेरा और मेरा रिश्ता ही क्या होता है, बाप और बेटा। तो एक बेटी की तरफ से सुन ले, जिस दिन मेरा माँ को प्यार देके अपनी बाहों में लेके आएगा उस दिन मैं तुझे बाप बुलाऊंगा, नहीं तो आज के बाद तू एक रंडी की औलाद है और उसी रंडी की औलाद की मुंह नहीं लगना चाहती हूँ मैं। बेटा बहुत बोल दिया तूने, अगर मैं तुझे जन्म नहीं देता तो इस दुनिया में कैसे तू आता है बोल। तू ज्यादा ज्ञान मत दे, तू मेरे रास्ते से हट जा, और आज के बाद तू मेरा सामने नहीं आएगा।
और आएगा तो इसको एक बार गौर से देख ले, गाड़ में घुसा कर रिमोट दबा देगा ना तो पूरा छल्ली छुल्ली हो जाएगा। जा बेटा जा, आज तूने मेरा बात नहीं सुना, लेकिन एक दिन इस बूढ़े पिता की तुझे जरूर याद आएगा। मैं मानता हूँ मैं गलत रास्ते पे गया, कोई रुकने वाला नहीं था बेटा, लेकिन आज मैं तुझे खुद रुकना चाहता था, लेकिन तुझे बात नहीं मानी। एक दिन तू बहुत पछताएगा बेटा।
Narkel Begum বৌদি, কি ব্যাপার, কি মন মেজাজ খারাপ, কোথায় গিয়েছিলে কোথায়?
তোমার ভাইপোকে ছাড়ানোর জন্য এমএলএ বিকাশ দত্ত সাহেবের কাছে গিয়েছিলাম।
বিকাশ দত্ত সাহেব কি বলল?
বিকাশ দত্ত সাহেব কি সেই মানুষ যে মানুষের কথা শুনবে? কত বুঝালাম, কত পায়ে হাতে ধরে বললাম, কিন্তু শুনবে কেন? আমাকে উল্টো পাল্টা ভাষায় গালাগালি দিচ্ছে। আবার বলছে তোমার ভাইপোর লেগে, মানে আমার জামাইয়ের লেগে বলছে তাকে পিস পিস করে কেটে তোর বাড়ি পাঠিয়ে দেবো।
ওকে যে আগে একবার ধরেছিল দিয়ে ছেড়ে দিল, আবার ধরেছে?
হ্যাঁ, ওকে বাড়ি থেকেই তুলে নিয়ে গেছে আমাদের চোখের সামনে থেকে।
বড় ভাই তো তাহলে খুবই কষ্টের মধ্যে পড়ে আছে বৌদি।
কষ্ট তো পাবেই ভাই, নিজের ছেলে বলে কথা, কষ্ট পাবে না বলো?
শালা এমএলএ বিকাশ দত্ত সাহেব একটা জারদ সন্তান।
কি আর করবো বলো ভাই, সবই পুরা ভাগ্য।
বেশ ঠিক আছে বৌদি, তুমি বাড়ি যাও, পরে এক সময় বাড়িতে গিয়ে কথা বলবো।
বেশ ঠিক আছে, তাহলে আসছি ভাই। হ্যাঁ
হ্যাঁ এসো। ওই একটা ছেলের লেগে আমার বড় ভাইয়ের কপালে সারা জীবন দুঃখ আর কষ্ট। দুঃখ মানুষের হয় হয়, কিন্তু এমন দুঃখ হচ্ছে সে আর চোখে দেখা গেছি না। সবই উপরওয়ালার ইচ্ছা। ভগবান কাকে কোন রাস্তায় নিয়ে গিয়ে পরোটা শেখার মতো শেখে বোঝা মুশকিল।
মা, ওই দেখো মা আইছে।
হুম, কি হলো Narkel Begum?
বহুত বুঝিয়ে বললাম কিন্তু শুনলো না।
ফুটুকে দেখতে পাওনি তুমি?
দেখেছি, এমএলএ সাহেবের কাছেই ছিল।
মারধর করেনি তোমার ছেলেকে?
মারধর দেওয়াটা তো আমি দেখিনি।
তুমি ছেড়ে দেওয়ার জন্য এমএলএ সাহেবকে বলোনি?
বলেছি, কতবার বলেছি, হাজারবার বলেছি, কিন্তু ও শুনলো না।
আমি এখন কি করবো Narkel Begum?
আমি বারবার ছেড়ে দেওয়ার জন্য যখন এমএলএ সাহেবকে বললাম, তখন তোমার ছেলে ফুটো বলছে, মা তুমি বাড়ি চলে যাও, তুমি বারবার এমএলএ সাহেবকে বলো না আমাকে ছাড়ার লেগে, ও আমাকে ছাড়বে না। তারপরে তোমার ছেলে এই কথা বললো যে মা আমাকে যদি উপরওয়ালা বাঁচিয়ে রাখে পৃথিবীর কেউ মারতে পারবে না।
বেটা ফুটু রে, তোকে বারবার বারণ করতাম মানুষের ঝুট ঝামেলায় থাকবি না থাকবি না, কিন্তু তুই আমার কথা শুনলি না রে বাপ, তুই আমার কথা শুনলি না। আজ যদি আমার কথা শুনতিল তোর এই অবস্থা হইতো না।
কেঁদো না, তুমি কেঁদো না, ঘরে চলো, সন্ধ্যা লাগছে, ঘরে চলো, সই সাজে বাইরে বসে কাঁদতে নাই।
আমি সহ্য করতে পারছি না Narkel Begum.
ঘরে চলো, তুমি ঘরে চলো। বে তুই কাঁদছি কেন বে? তোকে মেলাম নাকি? বে চুপ বে। মাংমানি বেটাটা আমাকে ছেড়ে দেবে, আমাকে ধরে রেখে দিয়েছিস, আমি বাড়ি যাবো না। এই তোমাকে গাল দিচ্ছিস? তা গাল দেবো না, তোমাকে ছেড়ে দে। ওই লোকগুলো তো বলছিল যে তুই আমার আব্বা হোস, ছেড়ে দে। তুই আমার আব্বা হলে আমাকে কখন ছেড়ে দিতেন, এত কষ্ট দিতেন না। শালা কি ছিলি বে, বিশাল পাম দিতে জানিস তো তুই। আমি পাম দিচ্ছি, আমি তো ভালো কথাই বলছি। তুই কত ভালো কথা বলা ছিলি, তোর বাপ এমএলএ বিকাশ দত্তের মতনই তুই বিশাল চালাক ছিলি বে। আমাকে আটকে রেখে দিয়ে তোমাদের কি লাভ হয়েছে? কি জানি মারা, আমার তো কিছু লাভ হয়নি, আমার হয়েছে তোর মাকে দরকার। মাংমানি ভাই, আমার মায়ের সাথে তোর কিছু সম্পর্ক হবে? গুনমানি বেটা। বে তোর মা আমার বউ বে। শালা হারামি, আমার আব্বার বউ বে। তুই বুঝবি না, তুই বুঝবি না, তুই বড় বকিস না। তোর মা ঢেমন যা কইলো তা কইলো আমার সাথে। বে গাল দিবি না বে, আমার বাপকে বললে তোকে দেখবি পটকি পটকি মারবে দেখবি। তোর বাপ আমাকে পটকি পটকি মারবে? তা মারবে না, আমাকে আটকে রেখে দিয়েছিস। আমার আব্বা হচ্ছে এমএলএ বিকাশ দত্ত, তুই পটকিতে দেখবি ইঞ্জেকশন মেরে দিবে। তাই নাকি টাটকা ভাইপো? আজ রাত 12টার সময় তোর আব্বার মৃত্যু জন্মদিন। তোর আব্বার লেগে চিন্তা ভাবনা করার দরকার নাই, মেলা আব্বা পেয়ে যাবি তো। Faltu. বলো, কিছু খাবি লেগে? কি আর খাবো, একটা ঠান্ডা লস্যি আনবা। বেশ ঠিক আছে, এই ছোড়াকে ভালো করে চোখে চোখে রাখবি। বেশ ঠিক আছে।